নিউ মেক্সিকোতে আকস্মিক বন্যা, মুহূর্তেই বাড়ি ভেসে গেল ভয়াবহ পানির স্রোতে। ভূমিকা যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে জুলাই দুই হাজার পঁচিশ এর শুরুতে এক ভয়াবহ আকস্মিক বন্যার ঘটনা ঘটে। এ ঘটনায় একটি বাড়ি মুহূর্তেই পানির স্রোতে ভেসে যায়। এই দৃশ্য স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। মূল প্রতিবেদন ঘটনা কী ঘটেছিল? দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের সাত তারিখ নিউ মেক্সিকোর রিও আরিবা কাউন্টি এলাকায় ভারী বর্ষণ শুরু হয়। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই পাহাড়ি এলাকায় পানি জমে ভয়াবহ আকস্মিক বন্যার সৃষ্টি হয়। এই বন্যার ফলে নদীর পাশের একটি দোতলা বাড়ি মুহূর্তেই পানির তোড়ে ভেসে যায়। এই ঘটনার একটি ভিডিও স্থানীয় বাসিন্দা মাইকেল স্যান্ডারসন তার মোবাইল ফোনে ধারণ করেন। ভিডিওটিতে দেখা যায়, প্রবল পানির স্রোত বাড়িটির দেয়াল ভেঙে নিয়ে যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো বাড়িটি পানিতে ডুবে যায়। কী বলছেন স্থানীয়রা ও বিশেষজ্ঞরা? স্থানীয় প্রশাসন জানায়, এই ঘটনায় এখন পর্যন্ত বড় ধরনের কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে দুইজন নিখোঁজ রয়েছে। নিউ মেক্সিকো পরিবেশ বিভাগ New Mexico Environment Department এর মুখপাত্র লিন্ডা গার্সিয়া জানান, এ ধরনের আকস্মিক বন্যা পাহাড়ি অঞ্চলে বর্ষাকালে স্বাভাবিক হলেও এবারের প্রবাহ ছিল অস্বাভাবিক শক্তিশালী। আবহাওয়া বিশেষজ্ঞ ড এডওয়ার্ড ব্রুকস বলেন, নিউ মেক্সিকো অঞ্চলে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মাটির জলধারণ ক্ষমতা শেষ হয়ে যাওয়ায় পানি সরাসরি নিচে নেমে বন্যা পরিস্থিতির সৃষ্টি করে। ভবিষ্যতে আরও এমন ঘটনার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দা কার্লা লোপেজ জানান, আমরা কখনো ভাবতেই পারিনি এমনভাবে বাড়ি ভেসে যাবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে সব শেষ হয়ে গেল। জীবন বাঁচানোর জন্য আমাদের পাহাড়ের উঁচু এলাকায় চলে যেতে হয়। পূর্বের ঘটনার কথা নিউ মেক্সিকোতে আকস্মিক বন্যার ঘটনা নতুন নয়। এর আগে দুই হাজার বাইশ সালে একই অঞ্চলে প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা হয়েছিল। সেই সময়ও দুইটি বাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক বছর ধরে জলবায়ু পরিবর্তনের ফলে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঞ্চলগুলোতে এমন প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বেড়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস এনডব্লিউএস এর রিপোর্ট অনুযায়ী, দুই হাজার পনেরো সালের পর থেকে নিউ মেক্সিকোতে আকস্মিক বন্যার সংখ্যা চল্লিশ শতাংশ বেড়েছে।
সামনে কী হতে পারে? নিউ মেক্সিকো আবহাওয়া অফিস জানায়, জুলাই মাস জুড়ে আরও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ফলে নদীর পাশের এলাকাগুলোতে সতর্ক জারি করা হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করা হচ্ছে এবং ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, বন্যা সম্ভাব্য এলাকায় বসবাসরত মানুষদের সতর্ক থাকতে এবং জরুরি প্রস্তুতি রাখতে। স্থানীয় N G O Flood Relief New Mexico জানিয়েছে, তারা ইতোমধ্যে পাঁচশো পরিবারকে শুকনো খাবার, পানি ও জরুরি ওষুধ সরবরাহ করেছে। সাধারণ মানুষের দুশ্চিন্তা বন্যা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ ভীত। সামাজিক মাধ্যমে অনেকেই তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। টুইটারে এক ব্যবহারকারী লিখেছেন, বাড়ি ভেসে যেতে দেখলাম। আমার জীবনে এরকম দৃশ্য কখনো দেখিনি। আরেকজন মন্তব্য করেছেন, প্রশাসনের উচিত দ্রুত নিরাপদ আশ্রয় নিশ্চিত করা। এই ধরনের দুর্যোগে সময়ক্ষেপণ করা ঠিক নয়। উপসংহার নিউ মেক্সিকোতে আকস্মিক বন্যা এবং বাড়ি ভেসে যাওয়ার এই ঘটনা নতুন করে প্রমাণ করল, প্রাকৃতিক দুর্যোগ যে কোনো সময়, যে কোনো জায়গায় ঘটতে পারে। স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের আরও সচেতন এবং প্রস্তুত থাকা জরুরি। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী, জুলাই মাসজুড়ে এই ধরনের পরিস্থিতি আরও হতে পারে। তাই সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। তথ্যসূত্র National Weather Service, N W S, official report, July দুই হাজার পঁচিশ। New Mexico Environment Department official press release Flood Relief New Mexico Go Facebook page disclaimer এই প্রতিবেদনটি বিশ্বস্ত ও সরকারি তথ্যসূত্র থেকে সংগৃহীত। কোনো গুজব বা অপ্রমাণিত তথ্য এতে ব্যবহার করা হয়নি। ভবিষ্যতে নতুন তথ্য এলে এই প্রতিবেদন আপডেট করা হবে।